নমস্কার, আমি মালবিকা আর আপনারা দেখছেন LA' ESSENTIALS। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যেক দিনের hair care. কি থাকবে এতে, কি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, চুল কি, কেন আমাদের প্রত্যেক দিন hair care করতে হয়, আর যদি আমরা এই hair কেয়ারটা না করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে, আর কিভাবে করতে পারি আমরা এই hair কেয়ারটা, আজকে এই নিয়ে আমরা আপনার সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আমরা জানি চুল কি, কারণ যার আমি যত্ন করব, যাকে আমি care করব, তার সম্বন্ধে আমাদেরকে একটু জানতে হয়। তো সেক্ষেত্রে hair সায়েন্স অনেক বড় একটা চ্যাপ্টার, অনেক অনেক ভাস্ট, কিন্তু আমি আজকে ছোট্ট করে আপনাদের সামনে সেটা বলতে চাই। প্রথম কথা, আমাদের যে চুল সেটা হচ্ছে একটা প্রোটিন ফিলামেন্ট, যেটার জন্ম হচ্ছে আমাদের ডার্মিস লেয়ারে, hair ফলিকলের মধ্যে। তারপরে সেটা আমাদের স্কিনের বাইরে, এপিডার্মিস লেয়ারের বাইরে যেটা আমাদের বেরিয়ে আসে, সেটাকে আমরা চুল বলে দেখতে পাই বা জানতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এই চুলের take care করাটা ভীষণ ইম্পর্টেন্ট। এবারে আমরা দেখব যে চুলের যত্ন কেন করা উচিত। তাহলে বন্ধুরা, আমাদের চুল কি আমরা জানলাম। এবারে আমাদের এটা জানতে হবে, এই যে আমরা hair care করছি সেটা কি কেন এত ইম্পর্টেন্ট, hair care কেন করতে হয়, কেন আমরা রোজ hair কেয়ারটা করব, সেটা আমাদের জানা দরকার। কি মনে হয়, শুধুমাত্র পার্সোনাল অ্যাপিয়ারেন্সের জন্যই কি আমাদের hair কেয়ারটা করা উচিত? নিশ্চয়ই পার্সোনাল অ্যাপিয়ারেন্সের দিকে তো আমাদের তো নজর রাখতেই হবে। পার্সোনাল অ্যাপিয়ারেন্স তো আমাদেরকে মেনটেন করতেই হয়, grooming করতেই হয়, কিন্তু শুধু তার জন্য যখন আমরা hair কেয়ারটা করছি সেটাই সবটা নয়। hair care করতে হয় আমাদের হাইজিন মেনটেন করার জন্য। সব থেকে বড় কথা, আমরা স্ক্যাল্পটাকে অনেক সময় গুরুত্ব দিই না। আমরা বিভিন্ন রকম কালার করি, আমরা fashion করার জন্য hair কালার করি, মানে আমরা হাইলাইট করছি, গ্লোবাল কালার করছি, কিন্তু আমরা কখনো অনেকেই স্ক্যাল্পের কথা আমরা ভাবি না। কারণ আমাদেরকে ভাবতে হবে, কারণ স্ক্যাল্পটাও কিন্তু আমাদের একটা skin. কারণ সাপোজ আমাদের এই চুলগুলো না থাকতো, যদি আমাদের চুল না থাকতো, তাহলে যেমন আমাদের এটা skin মুখের, সেরকম স্ক্যাল্পটাও তো আমাদের skin. তাহলে স্ক্যাল্পটা চুলটাকে যে জন্ম দিয়েছে, তাহলে সেখানে কেন আমরা তাকে যত্ন করব না, কেন তাকে পরিষ্কার করব না? যদি আমরা প্রত্যেকদিন মুখ পরিষ্কার না করি, তাহলে আমাদের মুখটা যেমন নষ্ট হয়ে যাবে, পেল দেখাবে। hair আমাদের স্ক্যাল্পটা তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সেটা অনেকটা রিফ্লেক্ট করে আমাদের পার্সোনাল অ্যাপিয়ারেন্সের ওপর, আমাদের পার্সোনাল grooming এর ওপর। সেক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট স্ক্যাল্প অ্যান্ড hair দুজনকেই take care করা বা পরিষ্কার করা। আমাদের যদি স্ক্যাল্প হেলদি থাকে, আমাদের grooming হেলদি থাকবে, আমাদের চুল হেলদি থাকবে। আমাদের চুলের যেমন সাধারণ সমস্যাগুলো থাকে না, কি সমস্যাগুলো থাকে আমাদের? চুল ঝরে পড়া, ড্যান্ড্রফ, যে সমস্যাগুলো থাকে, চুল ফেটে যাওয়া, স্প্লিটেন্ড, ড্রাই হয়ে যাওয়া, ড্যামেজ হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই take care করা বা রোজকার রোজ প্রত্যেক দিন hair care করা খুব ইম্পর্টেন্ট, খুব। তো সেটা আমাদের নজর রাখতে হবে। কিভাবে করব? প্রথম কথা আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, স্ক্যাল্প পরিষ্কার করতে হবে, কারণ চুলের যত্ন নিতে গেলে স্ক্যাল্পের যত্ন ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আমরা সপ্তাহে কতদিন শ্যাম্পুটা করতে পারি এটা আমাদের জানতে হবে। যদি আমি বলি যে সপ্তাহে একদিন শ্যাম্পু করতে হয়, সেটা কি সঠিক? কি মনে হয়? না, একেবারে সঠিক নয়। কারণ আমি আগেই বলেছি যে স্ক্যাল্প হলো আমাদের skin. যদি আমরা প্রত্যেক দিন, আমি skin কেয়ারে কি বলেছিলাম যে দিনে দুবার skin care করতে হবে, তাহলে স্ক্যাল্প আমাদের কি দোষ করলো, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো উইকে অন্তত 3 দিন শ্যাম্পু করতেই হবে, স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে হবে। এবারে আমরা যদি ভাবি যে কোন শ্যাম্পু করব, কোনটা আমার চুলের জন্য ভালো, সেটা দেখে নিতে হবে, সেটা আমি পরে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আজকে আমি যেটা বলছি যে সপ্তাহে 3 দিন শ্যাম্পু করতেই হবে। যদি আমরা শ্যাম্পু করার পর চুলকে এমনি ছেড়ে দিই, তাহলে কিন্তু চুলের কিউটিক্যাল লেয়ারটা ওপেন হয়ে যাবে। আর সেই একই জিনিস, দরজা খোলা থাকলে কি হয়, আমাদের কিউটিক্যাল লেয়ার যদি ওপেন হয়ে যায় তাহলে সমস্ত কিছু প্রবলেম হয়ে যায় আমাদের কোটেক্স লেয়ারে, তাই না? এবারে কোটেক্স লেয়ারের মধ্যে আমাদের কালার পিগমেন্ট থাকে, রেড, ইয়েলো, ব্লু। আমি পরে আপনাদের কাছে এইসব নিয়ে আসবো। যদি আমরা কিউটিক্যাল লেয়ারটাকে বন্ধ না করি, তাহলে আমরা যখন বাইরে বেরোচ্ছি তখন আমাদের সূর্যের আলো, বাইরের ধুলোবালি সমস্ত কিছু পড়ছে আমাদের কোটেক্স লেয়ারের ওপর, কিউটিক্যাল লেয়ারটা ওপেন। তো সেক্ষেত্রে আমাদের চুলের মধ্যে না তিনটে কালার পিগমেন্ট থাকে, রেড, ইয়েলো, ব্লু। তো তার মধ্যে সব থেকে যে উইক কালারটা হয়, যেমন ব্লু কালারটা, সেটা তাড়াতাড়ি চলে যায়। তো সেক্ষেত্রে hair টা অনেকটা ডিসকালার হয়ে যায়, খারাপ হয়ে যায় কালারটা, রংটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমাদের ভীষণ ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে যে যখনই আমরা শ্যাম্পুটা করছি, শ্যাম্পু করার পর মাস্ট হচ্ছে আমাদের কন্ডিশনার অ্যাপ্লাই করা।
কিন্তু এই কন্ডিশনারটা আমরা কখনোই স্ক্যাল্পে লাগাবো না, কারণ এটা একটা hair মাস্ক, রাইট? তো সেটা যদি আমরা স্ক্যাল্পে লাগাই তাহলে আমাদের ড্যান্ড্রফ হতে পারে। একটুখানি নজর দিয়ে, ধ্যান দিয়ে, কারণ পুরুষ মানুষদের যারা, তাদের চুল তো ছোট, তারা যখন কন্ডিশনারটা অ্যাপ্লাই করেন তখন স্ক্যাল্পে লেগে যেতে পারে। তো আমি বলবো সেক্ষেত্রে একটু সাবধানে কন্ডিশনারটা ইউজ করবেন। শুধুমাত্র কন্ডিশনারটা কিন্তু চুলের জন্য অনলি, লেন্থে। তাহলে আমাদের কি গেল, আমাদের প্রত্যেকদিন 3 দিন শ্যাম্পু করতে হচ্ছে। আমাদের শ্যাম্পু করার পরেই করতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে কন্ডিশনার অ্যাপ্লাই করতে হচ্ছে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যখন দেখবেন আমাদের শ্যাম্পু করার সময় প্রচন্ড চুল ঝরে পড়ে, লক্ষ্য করবেন অনেকেই দেখেছেন যে যখনই আমরা শ্যাম্পুটা করছি প্রচুর চুল বেরিয়ে আসছে। কেন চুল ঝরে ঝরে পড়ার কারণ তো আমি পরে বলবো। আজকে যেটা বলছি সেটা হচ্ছে, যখন আমরা যেদিন আমি শ্যাম্পু করতে যাচ্ছি সেদিন শ্যাম্পু করতে যাওয়ার আগে আমরা কিন্তু চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। ভালো করে চুলটাকে আঁচড়ে নেওয়ার পর আমরা শ্যাম্পুটা করব। দেখবেন কথাটা মিলিয়ে নেবেন, চুল কিন্তু ঝরবে না। কারণ আমরা চুলে না আঁচড়েই যাই শ্যাম্পু করতে। এবারে চুলটা আমাদের কোন দিকে, নিচের দিকে hair টা ফল হয়, তো আমরা যেটাকে 0 ডিগ্রিতে বলি, 0 ডিগ্রিতে ফল হয়। এবারে আমরা যখন শ্যাম্পু করছি অনেকে চুলটাকে সামনে নিয়ে শ্যাম্পুটা করছি, তো সেটাও আমি বলবো না সঠিক উপায়। চুলের যত্ন করতে গেলে কিন্তু সে আমরা যেভাবেই স্নান করি, কারোর কাছে যদি শাওয়ার থাকে সেটা আলাদা ব্যাপার, কারোর কাছে যদি শাওয়ার না থাকে, যদি আমরা মগে করেও করছি, তাহলে চুলটাকে কিন্তু আমাদের পেছনে ফেলেই শ্যাম্পুটা করতে হয়, তাহলে আমাদের চুল ঝরাটা অনেকটা আমরা আটকাতে পারবো। তাহলে যখন আমরা শ্যাম্পুটা করতে যাচ্ছি তার আগে কি বললাম, চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। যখন আমরা শ্যাম্পুটা করলাম, শ্যাম্পু করে যখন আমরা বেরোলাম তখন কিন্তু আর ভিজে চুলটা আঁচড়াচ্ছি না। কেন? ভিজে চুল ছেলে হোক বা মেয়ে, কারণ ভিজে চুল যদি আমরা আঁচড়াই তাহলে আমাদের চুলের গোড়াটা নরম থাকে, সেই সময় যদি আমি কঙ্গি করি তাহলে কিন্তু চুল ঝরতে পারে। সেই কারণে আগে আমরা hair ব্রাশ করব, দেন শ্যাম্পু। তাহলে সপ্তাহে 3 দিন শ্যাম্পু, শ্যাম্পু করার পর কন্ডিশনার অ্যাপ্লাই, আর চুলে শ্যাম্পু করতে যাওয়ার আগে ব্রাশ করা, hair ব্রাশ করা। আর যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে হট অয়েল ম্যাসাজ। সপ্তাহে একদিন হট অয়েল ম্যাসাজ অত্যন্ত জরুরি, যেটা আমি আগে আপনাদেরকে বলেছি। হট অয়েল ম্যাসাজ করব 1 ঘন্টা, 1 ঘন্টা পর আমরা শ্যাম্পুটা করছি। যদি আমরা সপ্তাহে 3 দিন যে শ্যাম্পু করছি, 3 দিনই যদি আমাদের কাছে সময় থাকে, হট অয়েল ম্যাসাজ করছি 1 ঘন্টা আগে, তারপরে শ্যাম্পু করছি, তাহলে কিন্তু খুবই ভালো। কিন্তু যারা সেই সময়টুকু পাচ্ছেন না তাদের জন্য আমি বলবো অ্যাটলিস্ট সপ্তাহে একদিন শ্যাম্পুটা আমাদেরকে, সরি, হট অয়েলটা কিন্তু আমাদেরকে ম্যাসাজ করতেই হবে। তাহলে হট অয়েল ম্যাসাজ করলে আমাদের চুলের গোড়াগুলো যে ম্যাসাজ হচ্ছে তখন আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালোভাবে হয়, আর ব্লাড সার্কুলেশন ভালো হলেই তারা অ্যাক্টিভ হয়।
তাহলে আমাদের চুলের গোড়াগুলোতে যে অ্যাক্টিভ হয়ে যায়, তখন সে চুলটা ঝরে পড়াটা অনেকটা অংশে কমে যায়। আর যদি আমাদের ড্যান্ড্রাফ থাকে, তাহলে আমাদের ড্যান্ড্রফ care, যেটাতে ড্যান্ড্রফ রিমুভ করে, সেই ধরনের শ্যাম্পু কিন্তু ইউজ করতে হবে, কিন্তু স্ক্যাল্পে, তাই না? কিন্তু স্ক্যাল্পটাকে পরিষ্কার করতে হবে। আমাদের চুল স্প্লিটেন্ট হয়ে যায়, দুমুখো হয়ে যায়, কেন হয় তার রিজন আছে। তো যদি আমাদের সেই চুল স্প্লিটেন্ট থাকে, আমাদেরকে কিন্তু আমরা শ্যাম্পু করার পর, এই যে অনেকে আছেন না যে চট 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 করে গামছা বা কিছু দিয়ে চুলটা ঝাড়ি, সেটা করা উচিত নয়, কারণ চুলটা আরো ফেটে যায় তাতে। এখন অনেকে করেন না, কিন্তু তবুও আমার এটা বলা দরকার যে চুল কিন্তু আমাদের ঝাড়া উচিত নয়। যত আমরা চুলটাকে ঝাড়বো স্প্লিটেন্ট হয়ে যাবে, চুলের গোড়া বলছি, চুলের যে লেন্থে। তো যাই হোক, আমাদের স্প্লিটেন্ট যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা কটন যেটা বালিশের কভার হয়, পিলো কভার, সে পিলো কভারটা আমাদের কটন হতে হবে, কটন পিলো কভারে শুতে হবে। অনেক সময় আছে সিনথেটিক পিলো কভার থাকে, সিনথেটিক বেড কভার থাকে, সেগুলোতে আমাদের শোয়া উচিত নয়, কারণ তার মধ্যে যখন আমরা শুচ্ছি আমাদের বালিশের সাথে চুলটা ঘষা লাগছে, তো ঘষা লেগে আরো চুল ফেটে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কটন যে কভার থাকে, বালিশের কভার বা আমাদের বেড কভার, কটন আমাদের ইউজ করতে হয়। এবং আমাদেরকে যেটা করতে হবে সেটা উইকলি একটা hair প্যাক লাগাতে হবে। আমি পরের এপিসোডগুলোতে হোম রেমেডি যে hair প্যাক সেগুলো তো নিয়ে আসবই, তার জন্য আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন LA' ESSENTIALS।